আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতেছিলাম, সেটা হলো ভূমিকম্প। ভূমিকম্পের ভয়াবহতা, ভূমিকম্প কেন হয়, ভূমিকম্প হওয়ার কারণ কি, আর ভূমিকম্প থেকে আমাদের বাঁচার উপায়। এই পর্বে আমরা ভূমিকম্প সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেই গুরুত্বপূর্ণ কথাগুলো স্বয়ং মহান রব্বুল আলামিন তিনি নিজে বলেছেন। মহান আল্লাহ তাআলা ভূমিকম্প সম্পর্কে কোরআনুল কারীমে আলাদা একটি সূরা নাজিল করেছেন। কোরআনুল কারীমে 99 নাম্বার সূরা, সূরা জিলজাল, অর্থ হলো ভূমিকম্প। তার মানে ভূমিকম্প সম্পর্কে মহান আল্লাহ তাআলা আলাদা একটা সূরা নাজিল করেছেন। এই সূরার মধ্যে তিনি ভূমিকম্প সম্পর্কে কি বলেন? মহান আল্লাহ তাআলা এখানে বলেছেন যে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যে যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে। তার মানে যখন আমাদের এই পৃথিবী প্রচণ্ডভাবে প্রকম্পিত হবে, তার মানে ভূমিকম্প হবে। এটা ভয়াবহ সেই ভূমিকম্পের কথা বলা হচ্ছে যখন কিয়ামত সংগঠিত হবে। ভয়াবহ সেই বড় ভূমিকম্পের আগে আমাদের মাঝে অবশ্যই ছোট ছোট কিছু ভূমিকম্প হবে। এটা আমাদের পাপের কারণে অথবা আমাদের জন্য পরীক্ষা। মহান আল্লাহ তাআলা এই সম্পর্কে আমাদেরকে বলেছেন, তা আমরা জেনেছি এবং সামনে জানব। তো এখানে মহান আল্লাহ তাআলা বললেন যে পৃথিবী তার প্রকম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী যখন তার বোঝাগুলো বের করে দিবে, এই পৃথিবী সমতল হয়ে যাবে। স্থল, জল, পাহাড়, পর্বত সবকিছু একাকার হয়ে যাবে। পৃথিবী তল থেকে, মাটি থেকে, মাটির নিচ থেকে, সমুদ্রের গভীর থেকে যা কিছু আছে সবকিছু তার বোঝা বের করে দিবে। এর অনেকগুলো ব্যাখ্যা আছে, সেদিকে আমরা যাব না। তারপর মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, যেদিন পৃথিবী প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে, সেদিন মানুষ আতঙ্ক হয়ে যাবে, মানুষ চিন্তাগ্রস্ত হয়ে যাবে, মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে। মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে তার কি হলো, পৃথিবীর কি হলো, পৃথিবী এরকম ভাবে কাঁপতেছে কেন থরথর করে? তার মানে ভয়াবহ সেই ভূমিকম্প সেদিন হবে।
তারপর মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে। এই পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। আমরা এই পৃথিবীতে যা কিছু করি, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে যে পৃথিবীতে আমরা যেখানেই থাকি, যে মাটি দিয়ে আমরা চলাচল করি, প্রত্যেকটা এই মাটির কণা পর্যন্ত আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে, বৃত্তান্ত বর্ণনা করবে। আমরা যেখানে সৎ কাজ করেছি, আমরা যেখানে অসৎ কাজ করেছি, প্রত্যেকটা মাটি পর্যন্ত সেদিন কথা বলবে। কারণ কেন কথা বলবে? কারণ বিআন্না রব্বাকা আওহা লাহা, কারণ তোমার রব তাকে আদেশ করেছেন। মহান রবের আদেশে সবকিছু হবে। সেদিন মানুষ ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে, বিভিন্ন দলে দলে বের হবে, যেন তাদেরকে তাদের কৃতকর্ম সম্পর্কে জানানো হয়, দেখানো হয়। তার মানে পৃথিবীতে আমরা যা কিছু করি সবকিছু আমাদেরকে দেখানো হবে। আমলনামা ডান হাতে দেওয়া হবে, বাম হাতে দেওয়া হবে। এরকম ভাবে যে বৃত্তান্ত তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, ভয়াবহ বৃত্তান্ত, এগুলো আমরা জানবো পরবর্তীতে। সংক্ষিপ্তভাবে আমি এখানে বলতেছি। তারপর ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অতঃপর কেউ অনুপরিমাণ যদি সৎকর্ম করে তা সে দেখতে পারবে। আবার ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, কেউ অনুপরিমাণ যদি অসৎকর্ম করে তাও সে দেখতে পাবে। তার মানে সেদিন কিয়ামত হবে, বড় ধরনের ভূমিকম্প হবে, ভূমিকম্পের মাধ্যমে সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আকাশ ফেটে যাবে, তারা নক্ষত্র সূর্য সবকিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, পাহাড় চুরমার হয়ে যাবে একটি মাত্র ভূমিকম্পের কারণে। সেদিন সেই ভূমিকম্প সংঘটিত হবে। এই সূরা জিলজালের বর্ণনা অনুযায়ী আরো বিশদভাবে যদি আমি বর্ণনা করি, এখানে ব্যাপকভাবে ভূমিকম্পের কথা বলা হয়েছে, তো সেদিকে আমি যাব না। আমি শুধু এই পর্বে এটাই বলতে চাচ্ছি যে বড় ধরনের একটি ভূমিকম্প হবে, সেই ভূমিকম্প মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসবে। ভূমিকম্প কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়।
ভূমিকম্প কোনো প্রাকৃতিকভাবে ঘটা কোনো কারণ নয়, ভূমিকম্প আমাদের পাপের কারণে হয়। পাপ যখন বেড়ে যায় তখন ভূমিকম্প হয়, আর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই সেই ভূমিকম্প হয়। এই বিষয়ে আমি পরবর্তীতে ইনশাআল্লাহ কথা বলবো। আজ এ পর্যন্ত এই কথা বললাম যে আমরা পৃথিবীতে যা কিছু করি না কেন, এই পৃথিবী নিজে কথা বলবে, পৃথিবী নিজেই কথা বলবে। অতএব আসুন আমরা সাবধান হয়ে যাই। আল্লাহ তাআলার এই সতর্ক বার্তা অনুযায়ী আমরা উপদেশ গ্রহণ করি, আমরা যেন নিজেকে সাবধান করতে পারি, আমরা যেন সত্যিকার অর্থে মহান রব্বুল আলামিনকে ভয় করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান এবং সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।